নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি আবার নতুন দুটো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকে যেহেতু শনিবার, আজকে দুটোই আমাদের নিরামিষ রান্না হবে। শনিবার দিন তো আমরা আমিষ খাই না, তাই আজকে দুটো রেসিপি হলো, একটা করব ফুলকপির ডালনা আর একটা করব এঁচোড় দিয়ে আলু দিয়ে কষা। তো আপনারা আমার সঙ্গে থাকুন। তো বন্ধুরা, সবজিটা বানানোর জন্য আমি প্রথমে এঁচোড়টাকে কেটে নেব।
তো এচর যেহেতু
তো কাটবো, এঁচোড়তে আঠা থাকে, তাই আমি একটু হাতে সর্ষের তেল লাগিয়ে নেব, তাহলে হাতে আঠাগুলো আর জড়াবে না। এই এঁচোড়টা কালকে বাজার থেকে আনা হয়েছিল, অর্ধেকটা, দেড় কিলো ওয়েট আছে এটা। তো দেখি কতটা কাটতে পারি। কষ দেখ, টাটকা এঁচোড়টা পুরো একদম কষে ভর্তি।
হুম হুম।
এই সিজনের এই প্রথম এঁচোড় রান্না হচ্ছে। আজ শনিবার, আজকে নিরামিষই করব। এবার এঁচোড়গুলোকে আমি সাইজ করে কেটে নেব। এঁচোড়টা বেশ সুন্দর আছে, জানি না এবার রান্না করলে কেমন হয়।
ভালোই হবে আশা করি।
এই তো এই সিজনের পাশে এই এগুলো আছে, এগুলো একটু ফেলে দিতে হয়, নাহলে খেতে ভালো লাগে না।
তো এচরের প্রথম।
এগুলো সব ফেলে দিয়ে এঁচোড়টা কাটতেই যা অসুবিধা, রান্না করতে আর খেতে বেশি অসুবিধা নেই।
খেতে তো কারোরই অসুবিধা হয় না আশা করি।
হুম তো বন্ধুরা, এঁচোড়টা ঠিক এভাবে আমি কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এভাবে আমি এঁচোড়গুলোকে কেটে নেব। বন্ধুরা, এঁচোড়টা আমার সব কাটা হয়ে গেছে। এটাকে আমি জলের মধ্যে হলুদ দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর এটা গরম জলে সেদ্ধ বসাবো। তো এবার আমি এঁচোড়ের জন্য আলুটাকে কেটে নেব। এবার আলুটা কেটে নিচ্ছি। এই নতুন আলু না ঠিক সাইজ করে কাটাই যায় না, মাঝখান থেকে এবড়ো খেবড়ো হয়ে যায়। নতুন আলু না কিভাবে সাইজ ঠিক করতেই পারি না আমি। এঁচোড়ের জন্য আলুগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, ফুলকপির ডালনার জন্য এবার আমি ফুলকপিটাকে ছোট ছোট গোট গোট করে কেটে নেব।
ফুলকপি ডালনার জন্য আমি ফুলকপি ফুলকপিগুলোকে ঠিক এভাবে ছোটো ছোটো করে কেটে নেব। ফুলকপিটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি ফুলকপির ডালনার জন্য আলুটা ছোটো ছোটো গোট গোট করে কেটে নেব। বন্ধুরা, ফুলকপির ডালনা আর এঁচোড়ের জন্য আমি যেই মশলাগুলো ব্যবহার করব সেই মশলাগুলো আমি আগে শুকনো খোলাতে ভেজে নিয়েছি। এতে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা আর রয়েছে কিছুটা গোটা শুকনো লঙ্কা। ফুলকপি ডালনা করার জন্য আমি প্রথমে ফুল ফুলকপিগুলোকে ভেজে নেব। তো ফুলকপিটা খুব ভালো করে আমি ভেজে তুলে নেব। বন্ধুরা, ফুলকপিটা আমি খুব লাল লাল করে ভেজে নেব। তারপর গরম কড়াতে তেল দিয়ে আমি ফোড়ন দিয়ে আলুগুলো ভাজা বসাবো। ফুলকপিটা আমার একটু ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু নাড়াচাড়া করে ফুলকপিটা আমি নামিয়ে দেবো। ফুলকপি ভাজা আমি এক পাশে বসিয়েছি আর এক পাশে আমি এঁচোড় সেদ্ধ বসিয়ে দিয়েছি, কেননা আজকে একটু লেট হয়ে গেছে। ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ফুলকপিটা নামিয়ে নেব। তো ফোড়নে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর তেজপাতা। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আলুটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজা আলুগুলোর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু আদা বাটা। এবার দেবো পরিমাণ মতো লবণ, দেবো হলুদ গুঁড়ো। এবার এটাকে দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করব। আদার কাঁচা গন্ধটা চলে গেলে তখন আমি ভেজে রাখা কপিগুলো আলুর মধ্যে দিয়ে দেবো। তো আদাটা আমার খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। এবার খুব ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে সামান্য একটুখানি জল দিয়ে দেবো।
তো এবার আমি সামান্য একটু জল এতে দিয়ে দেবো, যাতে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার এটা একটু ফুটে উঠুক, তারপর আমি ভেজে রাখা মশলাগুলো আপনাদের দেখিয়েছিলাম, সেই মশলাটা ওপর থেকে ছিটিয়ে দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, কপি আলু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং কালারটাও খুব সুন্দর এসছে। এতে সামান্য একটু জলটা দিতে হয়, নাহলে আলুগুলো কপিগুলো না কচকচ করে কেমন। এবার এতে আমি দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি। তো বন্ধুরা, ফুলকপির ডালনাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ফুলকপির ওপর থেকে ভেজে রাখা মশলাগুলো গুঁড়িয়ে নিয়েছি, সেটা মশলাটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা মশলা।
তো ফুলকপির ডালনাটা আমার রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে একটু ঘি দিয়ে আমি এটাকে নামিয়ে দেবো। এবার আমি এটা নামিয়ে দিচ্ছি। আপনারা এভাবে বাড়িতে তৈরি করে খাবেন, আশা করছি খুব ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। তো বন্ধুরা, প্রথমে তো ফুলকপির ডালনাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এচর রান্নার জন্য কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আলুগুলো তেলের মধ্যে আমি দিয়ে দেবো। বন্ধুরা, আলুটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, মানে পুরোটা ভাজা হয়নি, সামান্য একটু ভাজা হয়েছে। এবার আমি ভাজা আলুগুলোর মধ্যে কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দেবো। কেননা মশলাটা তো আমি এর মধ্যে দিয়ে কষতে পারবো না, ওটা তো ভাজা মশলা। তো আদা আর কাঁচা লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ। তো বন্ধুরা, আদা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা খানিকক্ষণ কষিয়ে নেব এবং দেখুন কালারটাও বেশ সুন্দর এসছে। এবার আমি সেদ্ধ করা এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে দেবো। তো আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেছে মশলা থেকে। এবার আমি আলুগুলোর মধ্যে সেদ্ধ করা এঁচোড়গুলো দিয়ে দেবো। তো এঁচোড়টা আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার আলু এঁচোড় দুটোকে আমি খুব একসঙ্গে ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপর পরিমাণ মতন জল দিয়ে দেবো।
আলু আর এচর দুটো একসঙ্গে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলু এচর আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে ভাজা মশলাটা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, এঁচোড়টা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এতে সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। ঘিটা জমে গেছে, শীতকাল না। তো দেখুন রংটাও কতটা সুন্দর হয়েছে। এবার আমি এটা নামিয়ে দেবো। এটা আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, রান্নাবান্না আজকে আমার কমপ্লিট। তো আজকে দুটো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালোই হবে। আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।